Seat power, push start, গুটি ফেব্রিক্স, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
Seat power, push start, গুটি ফেব্রিক্স, হ্যাঁ অরিজিনাল।
জি ভাইয়া, জি ভাইয়া, অকটেন, ফুল অকটেন।
আচ্ছা, এটা কি অকটেন দিবেন? প্রিমিয়াম
কিন্তু একটাই ডিফারেন্স, এটা ওটা 2014-র মডেল, এটা 2013-র মডেল।
14, হ্যাঁ রাইট।
ভাইয়া Mitsubishi Lancer ভাইয়া GLX package.
Mitsubishi Lancer, right, GLS package. আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার কেমন পাবে?
জি তো আলহামদুলিল্লাহ ভাইয়া সব আছে, ভালো আছে ভাইয়া। এই মুহূর্তে কোনো কাজ পাবেন না, আপনি আসবেন শুধু নিয়ে যাবেন, নিয়ে যাবে, এতটুকুই ভাইয়া।
আসবে আর নিয়ে যাবে, এতটুকুই।
এরপর থাকছে টয়োটা অ্যাকোয়া, পুশে স্টার্ট, নীল কালার।
অ্যাকোয়া, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
ভাইয়া আপনি দেখে নেবেন, আপনারা সবাই যা যা আসবেন সবাই দেখে নেবেন, অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলমোস্ট চলে আসছি এসএ কার সেন্টার, আর আমার সাথে আছেন ফার্স্ট টাইম সোহান। ফার্স্ট আছে আমাদের সাথে, ফার্স্ট ভিডিও রিভিউতে আসছে। সবাই ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর একটু বেশি বেশি সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। তো কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তো এট ফার্স্ট ঠিকানা যদি আমরা বলে দিই।
এটা ঠিকানা হলো ভাই খিলগাঁ মডেল কলেজের ঠিক অপোজিটে। আপনারা আসলেই আমাদেরকে কল দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব।
Okay, thank you very much. আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করতেছি?
প্রথমে শুরু করতেছি টয়োটা প্রিমিও দিয়ে ভাইয়া, 2014-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
টয়োটা প্রিমিয়াম, হ্যাঁ। আচ্ছা,
ভাইয়া এটার সিসি পাবেন 1500 সিসি, ঠিক আছে? আপনি ভিতরে ইন্টেরিয়রটা দেখায় দেন।
এটা কি seat power?
জি ভাইয়া, seat power, push start, গুটি ফেব্রিক্স, ভাইয়া কোনো কমতি নাই, ঠিক আছে?
Seat power, push start, গুটি ফেব্রিক্স, হ্যাঁ।
আপনি দেখায় দিতে পারেন।
আচ্ছা, এসি টাচ এবং মাল্টি ফাংশনাল ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ ওকে।
হ্যাঁ, এসি টাচ। জি ভাইয়া,
এবং কোনো প্রকার কাজ নাই গাড়িতে, টোটালি রেডি গাড়ি।
না ভাইয়া কোনো প্রকার কাজ নেই ভাইয়া,
গুটি ফেব্রিক্স, গ্লাস লাইট কি অরিজিনাল আছে?
অরিজিনাল ভাইয়া, আপনি দেখায় দেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এই যে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি ভাইয়া, প্রত্যেকটা Glass original. জি ভাইয়া, জি ভাইয়া, অকটেন, ফুল অকটেন।
আচ্ছা, এটা কি অকটেন দিবেন? ফুল অকটেন দিবেন এবং সিরিয়াল হচ্ছে 26, বাম্পার করা আছে।
জি স্যার,
ওকে, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো পাইবে, এই তো।
জি ইনশাআল্লাহ ভাইয়া, আপনার চারটা চাকা ভালো পাবেন।
আচ্ছা, এবং এটা মাইলেজটা কত আছে?
ভাইয়া মাইলেজ আছে ভাইয়া 48,000 কিলোমিটার, 48,000 কিলোমিটার পাবেন, 1500 সিসির গাড়ি একটা, ঠিক আছে?
আরো 40,000। হ্যাঁ, সামনে পিছনে যে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন।
সবকিছু অরিজিনাল পাবেন ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কত চাইতেছো?
ভাইয়া প্রাইস চাচ্ছি 27,50,000। আপনারা যদি আসেন এই ভিডিওটা দেখে অবশ্যই আমরা সম্মান করার চেষ্টা করব, আপনারা কথা বলতে পারবেন।
এরপর থাকছে আবার সেম প্রিমিয়াম
আবার সেম গাড়ি ভাইয়া, কিন্তু একটাই ডিফারেন্স, এটা ওটা 2014-র মডেল, এটা 2013-র মডেল।
14, হ্যাঁ রাইট,
আর এটা রেজিস্ট্রেশন 2015-তে, আর ওটা রেজিস্ট্রেশন 2016-তে, এতটুকু ডিফারেন্স, কিন্তু সবকিছু সেম পাবেন।
16-তে, এতটুকু।
আর শুধু কালারটাও ডিফারেন্স আছে, রেড ওয়াইন কালার এটা ভাইয়া।
কালারটা ডিফারেন্স, এটা রেড ওয়াইন কালার। এবং এটা কি গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে?
জি ভাইয়া, ভাইয়া দুইটারই অরিজিনাল ভাইয়া, কোনো চেঞ্জ নাই, কোনো চেঞ্জ নাই, শুধু মডেল আর রেজিস্ট্রেশন নাম্বারে চেঞ্জ পাবেন, ঠিক আছে?
ওকে, এবং ইন্টেরিয়র যদি বলি, গুটি ফেব্রিক্স, এসি টাচ, হ্যাঁ, এবং পুশ স্টার্ট।
জি ভাই বললামই তো। হ্যাঁ আচ্ছা, আপনি চাক্কাগুলো দেখায় দেন, চাক্কাগুলো সব আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল ওভার ফ্রেশ, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
এবং ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ। কোনো হিটিং হিস্ট্রি আছে?
না, কোনো সমস্যা নেই।
কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই।
জি,
এবং টোটালি অকটেন দিবেন।
অকটেন দিবেন, দুইটা অকটেন দিবেন ভাইয়া,
আচ্ছা, অকটেন দিবেন এবং অল গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশনে আছে।
অরিজিনাল।
আর এই গাড়িটাতে হচ্ছে seat power, push start, multifunctional push control, AC touch, Android player, গুটি fabric, nickel handle, all over একটা ফ্রেশ কন্ডিশন আছে। এবং মাইলেজটা যদি বলে দেন ভাইয়া।
এটার মাইলেজ এটার থেকে 10,000 কিলোমিটার বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মাইলেজটা হচ্ছে 58,000।
এটা ছিল 58,000 কিলোমিটার আর এটা ছিল 48,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ধরতেছেন ভাইয়া?
এটার প্রাইস একটু কমে পাবেন 27,20,000 টাকা।
27 লক্ষ 20।
এটাও কিন্তু আপনারা আপনাদের থেকে দরদাম করে নিতে পারবেন, কথা বলার সুযোগ পাবেন। ভাইয়া Mitsubishi Lancer ভাইয়া GLX package.
Mitsubishi Lancer, right, GLS package. আচ্ছা ওকে, এটা এলপিজি তো কনভার্সন করা আছে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে এবং all option auto.
জি ভাইয়া, আপনি দেখায় নিতে পারেন, সব অরিজিনাল ভাইয়া। জি auto,
AC engine gear কেমন পাবে?
আলহামদুলিল্লাহ ভাইয়া সব আছে, ভালো আছে ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, 1500 সিসি।
1500 সিসির একটা গাড়ি,
এবং মাইলেজটা যদি আমাদের বলতেন।
মাইলেজটা হলো 80,000 কিলোমিটার।
অনলি 80,000 কিলোমিটার।
জি, অনলি 80,000 কিলোমিটার, জিএলএক্স প্যাকেজের গাড়ি,
ওকে, এবং টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, বাম্পার করা আছে।
একবারে কমপ্লিট। জি
এবং এই গাড়িটাতে টোটালি কোনো কাজ আছে এই মুহূর্তে ভাইয়া?
না, এই মুহূর্তে কোনো কাজ পাবেন না, আপনি আসবেন শুধু নিয়ে যাবেন, নিয়ে যাবে এতটুকুই।
আসবে আর নিয়ে যাবে, এতটুকুই।
ভাই এরপর থাকছে টয়োটা অ্যাকোয়া পুশে স্টার্ট।
অ্যাকোয়া, হ্যাঁ,
গাড়িটা আপনি দেখেন, এটা কিন্তু হাইব্রিড গাড়ি, ঠিক আছে?
হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড ইউনিট।
জি, আপনি দেখবেন হাইব্রিড চিনবেন কিভাবে, এই যে লোগোর এখানে নীল কালার।
আচ্ছা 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 আচ্ছা, এবং হাই প্রজেকশন হেডলাইট, ঠিক আছে।
আচ্ছা জি ভাইয়া,
17 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এ এবং এটা 25 স্টার, তাই না?
2023-এ। জি ভাইয়া, পুশে স্টার্ট, 1500 সিসি।
1500। এই গাড়ির ওভারঅল কন্ডিশনটা কেমন?
ভাইয়া আপনি দেখে নেবেন, আপনারা সবাই যা যা আসবেন সবাই দেখে নেবেন, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। সামনের পিছনের গ্লাস বলেন, চাকা বলেন, সামনের পিছনের গ্লাস অরিজিনাল, চাকাগুলা যেহেতু চলা হয়েছে আপনারা দেখে নিতে পারেন কি কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কন্ডিশন ভালো আছে
জি ভাইয়া, মাত্র 49,000 কিলোমিটার চলা হয়েছে গাড়িটা, অনলি 49,000 কিলোমিটার চলা হয়েছে।
অনলি।
আপনারা যারা যারা আসবেন অবশ্যই দেখে নেবেন, আমরা যথাসাধ্য আপ্যায়ন করার চেষ্টা করব।
আচ্ছা, all glass all light
original, এই যে এখানে দেখতে পারবেন আপনারা অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, ওর গাড়ির ওভারঅল যে লুকটা আছে করা ভাই একটা লুক জোস।
লুকটা আছে, হ্যাঁ জোস। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এর প্রাইস 18 লক্ষ টাকা চাচ্ছি, আস্কিং প্রাইস, কিন্তু আপনারা যারা আসবেন অবশ্যই আমরা কিছু সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা, তারপর কি থাকছে?
ভাই এরপর থাকছে টয়োটা রাশ জিএল প্যাকেজের।
টয়োটা রাশ, রাইট।
ভাই আপনি দেখে নেন গাড়িটা।
এটা মডেল ইয়ারটা কত?
ভাই এটা 2011-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 15-তে রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, সিসি জি 1500 ভাইয়া।
সিসি কত? 1500, 1500 সিসি।
জি
আচ্ছা, এই গাড়িতে কাজ আছে কোনো?
না, এই গাড়িতে কোনো কাজ নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, আপনারা দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এলপিজি তো কনভার্সন করা দেখতেছি পিছন দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এলপিজিতে কনভার্সন করা আছে। ভিতরে ইন্টেরিয়রটা আপনি দেখে নেন, একবারে ফুল ফ্রেশ।
ওকে। এবং ফুড স্টেপও আছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ,
এটা এসি, টিভি, সাউন্ড সিস্টেম সবকিছু খুব ভালো, অল ওভার।
সবকিছু ভালো, আপনারা আসবেন দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আচ্ছা, এর চাক্কাটা দেখায় দেন।
এবং অল গ্লাসও অরিজিনাল নাকি?
হ্যাঁ অরিজিনাল।
গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন।
জি, চাক্কাগুলো অলমোস্ট নিউ, ঠিক আছে।
আচ্ছা, পেপারস আপলোডেড। মাইলেজটা কত?
86,000 কিলোমিটার, মাত্র 86,000 কিলোমিটার।
86,000 কিলোমিটার রান করছে। আচ্ছা, এটা প্রাইস কত চাইতেছেন?
ভাই, এটার প্রাইস চাইতেছি 17,50,000 টাকা।
17.50 ফিক্সড?
না ভাইয়া, ফিক্স না, আপনার পেজে থেকে যারা আসবে অবশ্যই আমরা তাদেরকে সম্মান করার চেষ্টা করব, কথা বলার সুযোগ পাবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ আছে। সর্বোপরি আমরা যথাসাধ্য চেষ্টা করলাম গাড়িগুলো দেখায় দেওয়ার জন্য।
জি
সো যারা আসবে, যেহেতু লাখ লাখ টাকার গাড়ি, আসবে, দেখবে, চালাবে, এই সুযোগগুলো তো আছে আপনাদের কাছে।
জি অবশ্যই ইনশাআল্লাহ আপনারা পাবেন।
তো সেক্ষেত্রে কিভাবে আসবে?
সেভাবে আসবে, আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। বলা যায় এটা ঢাকার একবারে সেন্টারে, ঠিক আছে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এস এ কার সেন্টার।
আচ্ছা,
তাও যদি আপনাদের সমস্যা হয়, আমাদের ভিডিওর যে কোনো এক জায়গায় মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব।
ওকে। আর গুগল ম্যাপসে নক দিলে তো পাওয়া যাবে।
জি, আপনারা শুধু সার্চ দিবেন, ইনশাল্লাহ আপনারা খুঁজে পাবেন। আর আমাদের নাম্বার তো আছে, আমাদেরকে কল দিবেন, ইনশাল্লাহ 24 ঘন্টায় আমাদেরকে পাবেন।
Okay, thank you very much. যারাই ছিলেন আমাদের সাথে শেষ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।